আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুব সুন্দর একটা জামাই পিঠা নিয়ে। আজকে তৈরি করা হচ্ছে ফুল পিঠা এবং চিরুনি পিঠা। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠা রেসিপিটা পুরোটা শেয়ার করবো আপনাদের সাথে। বোন জামাই, ছোটো বোনের জামাই আসছে দেশের বাইরে থেকে, ওর জন্য আজকে এই পিঠাগুলো তৈরি করছে আমার বোন। তো সাথে হেল্প করছে আমার ভাবিরা। তো এই পিঠাগুলো কিন্তু আমি সত্যিই বানাতে পারি না, খেয়েছি অনেকবার, কিন্তু আজকে আমি নিজেও শিখব, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। এই তো এখানে চালের গুঁড়ি সেদ্ধ করে কাই করে নেওয়া হয়েছে। এখন দুইটা গামলায় দেওয়া হলো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। খুবই গরম। তারপর এগুলোকে মথে খুব সুন্দর করে দেখুন রেডি করে নিয়েছে। এখন আমরা ভাবিরা সবাই মিলে পিঠা তৈরি করছি। আসলে আমি তৈরি <laughs> করছি না, আমি সহযোগিতা করছি। আর আমি শিখে নিচ্ছি কিভাবে ঝিনুক পিঠা তৈরি করতে হয় আর ফুল পিঠা। তো আজকে ঝিনুক পিঠা এবং ফুল পিঠা দুটোই তৈরি করব, কিন্তু আজকের রেসিপিতে থাকছে ফুল পিঠা এবং আমার আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে চিরুনি পিঠা তৈরি করতে হয়। এখন কিভাবে ফুল পিঠা তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিব। ফুল পিঠা তৈরি করার জন্য এখানে দেখুন চালের গুঁড়ি মথে নিয়েছে ভাবিরা, খুব সুন্দর করে কাই কাই করে রয়েছে এবং কাই করার পর এটাকে মথে নিয়েছে। মথে নেওয়ার পর সুন্দর সুন্দর বড় বড় করে গোল করে নিতে হবে। বেলুন দিয়ে কিন্তু এটা বেলার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে রুটির শেপ করে দিয়ে নিতে হবে। একটু মোটা ঠিক থাকবে, হাফ ইঞ্চি পরিমাণ, তা কারণ ফুল পিঠা মানে ফুলের ডিজাইন করতে হবে, বা আপনি যে কোনো ডিজাইন করতে পারেন। দেখুন আমাদের এক ভাবি কি সুন্দর করে এগুলোকে ডিজাইন করছে, খুব সুন্দর। এটা হাতের একটা কারু কাজ আসলে, একবার দুবার দেখে নিলেই কিন্তু এটা হয়ে যায়, খুবই ইজি, জাস্ট একটু খেয়াল করতে হবে। আর এই যে দেখুন সুন্দর গোল করে ওটার মধ্যে কিন্তু একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছে, যাতে যে কাঠিটা দিয়ে এটাকে ডিজাইন করা হচ্ছে সে কাঠির মধ্যে যেন চালের গুঁড়ির ইয়াটা যেন উঠে না আসে। হ্যাঁ, তো কারণ এটা একটু কিন্তু নরম সফট থাকতে হবে গোলাটা, তাহলে খুব সুন্দর ডিজাইন হয়। তো সে যেভাবে করছে এটাতে কিন্তু কলা পাতার মধ্যেও কিন্তু তেল লাগিয়ে নিয়েছে এবং পিঠার উপরটাও আপনারা দেখেছেন একটু তেল লাগিয়ে নিয়েছে। আর কিভাবে কাঠি দিয়ে সুন্দর একটা টুথপিকের মতো কাঠিটা, টুথপিক, তো এটা দিয়ে কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয় খোঁচা দিয়ে দিয়ে, সেটা খেয়াল করলেই কিন্তু খুব ইজি। তো আমি মনে করলাম যে যা দেখেছি তাতে মনে হলো একবার দুইবার ট্রাই করলেই হয়ে যায়। আর আমরা যেমন মেহেন্দি দেই হাতে, মেহেদি পরি, তো সেটাও কিন্তু একবার দুবার প্র্যাকটিস করলে হয়ে যায়। মাথায় রাখতে হয় কি ডিজাইনটা আপনি করবেন, ঠিক সেম পিঠার মধ্যে আপনি কোন ডিজাইনটা করবেন সেটা মাথায় রেখে যদি স্টার্ট করে দেন, শুরু করে দেন, দেখবেন হয়ে যাবে খুব সুন্দর একটা ফুল পিঠা। তো এই পিঠাগুলা ভাবিরা বানাচ্ছে।
আমিও দুই একটা বানিয়েছি, ডিজাইন করেছি। আর এদিকে আমি কয়েকটা চিতই পিঠা ভেজে নিচ্ছি, একটু গোলা গুলিয়ে নিলাম, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের পর আমাদের একটু চা খাওয়ার অভ্যাস আছে, আর আমি নিজেও একটু ক্ষুধা ক্ষুধা লাগছে, তো ভাবলাম যে আমরা সবাই মিলে চিতই পিঠা চা খাই, আর সেজন্য আমি কয়েকটা চিতই পিঠা শর্টকাট বানিয়ে নিলাম।
অনেক সুন্দর। দেখো এই যে পিঠা, দেখো আমাদের পিঠা কেমন হয়। এই দেখো, এই যে দেখো, দেখছো একদম সফট।
হ্যাঁ
এই দেখো
হ্যাঁ ঠিক আছে, নরম।
একদম নরম তুলতুলা।
হ্যাঁ,
নতুন না না
পিঠা অনেক সুন্দর, কারিগর অনেক ভালো, খালি বাতি জ্বলে না দেখে বোঝা যাইতেছে না।
পুরান নাই তো। এই বলি দেখো তো চাটা কালার ঠিক আছে কিনা।
আজকের মেন কথা পিঠার যে কত, মানে পিঠার যতগুলা কারিগর আছে আম্মা, না মানে পিঠা আবার হয় না কেমনে,
অসাধারণ। তাইলে
সেটাই।
ঠিক আছে, মানে কারিগর গুলাই হইলো
আমরা সব পারি, না বলতে কিছু নাই, আমরা সব পারি।
মেন।
হ্যাঁ, আবার
কি আবার ওই জায়গায় কি হইতাছে ওইটি?
চিনিটা দেখতে হবে, দেখেন।
ওইখানে চা, এই চা দিলে ডাক দাও, কাপ লাগবারো যাও।
এই
বলি জরি
আম কি বলো, আম কি
এটা কি আর পিঠা কি আর শেষ পিঠা এটা?
এই যে শেষ পিঠা।
আম কি তা চিনি দেখো।
ও
না ওই জায়গায় পিঠা এই চা দিলে ডাক দিয়ে কাপ আনতে বলো।
এই খারান, আগে চা খান না, এদিক তাকান। জীবনে জীবনে এমন আরাম পাইছেন, মানে কাজ করতেছেন প্লাস আবার চা দেখছেন, মানে হাতেই না দিয়ে দিছে। কি বুঝলেন?
এখন উত্তর কি দিব চিন্তা করতেছে।
কি বুঝলেন আপনি?
এখন লবণ দেখে লই আগে।
দেই ভাঙ্গা ভাঙ্গা খাইতে হইব।
কি এটা কি? ওই আরে দেন, আমি খাম না।
না তোমরা তোমরা খাও। এই আরাফাত তুই পিঠা খাও না চা দিয়া
না থাকে এটি খাম না, না থাকে
কি দেয়, কারে দেয়?
কেন?
চা দেখবে বলে।
হ্যাঁ
কেন কইছে? আমি বলছি ভিডিও তো কইছে না।
আমি তো খামো চা দিয়ে বানাইলাম।
চা দেখাইতে অনেক সুস্বাদু, এটা খেয়ে দেন। কি কইলাম?
হ্যাঁ পোলা বানে মনে খাইবো না।
আবার নানা চাকতে কইছিলেন না, চিনি অনেকে যদি আর একটু বেশি খায় মারামারি করবো, চা খাইবো।
খাইছেন সারা জীবন মরিচ বাড়া দিয়ে, আজকে আর কি বুঝবেন চিটের?
মরিচ বাটা নিয়ে আসো, মরিচ বাটা আনলে আরো বেশি ভালো হয়।
সারাদিন খাইছেন মরিচ বাড়া চিড়ের পিঠা,
আমার চা আরে কারো চা দিতেছ
না তো যায় না,
আজকে খাইতেছেন চা দিয়ে চিড়ের পিঠা।
কাপ হইছে না সব?
চা দিয়ে তো তোমাকে চা দিব।
সবার সবার চা হইছে?
দেয় নাই তো এখনো।
ও দেওয়াই নাই কেন? আমার আবার আগে কেন?
বাহ,
চিনি চেক করবার কইছিল, আমি আবার কইছি চিনি আমি হালকাই খাই।
ঠিক আছে, চিনি কি ঠিক আছে? চিনি ঠিক আছে না?
কি সদর কাছে জাল দাও, জাল দাও, চা ভালো হবে না। না চা হয়
তার কালারটাও তো চিনি কম হয়েছে না আম্মা?
না, চা পাতলা হয়েছে বলে।
আন্টি
বলি পাতলা হয়েছে
ঠিক আছে না?
আন্টি
চা পাতা।
আমার কি করবো?
সদর সদর ঘাটে সদর ঘাটে পানি বলে।
খাই আবার আমার দিয়ে নে।
এই কয় কাপ খায়?
না এই বাবে আমার এইটা চা খাইছে, ওখানে এটা ডালু মরে, তাহলে আমি খাই খাই ফেলাই না।
আন্টি, এটা একটু ঢাকেন, ওই যে পোকা পড়তেছে।
এ পোকা
আমার
আপনার আপনার জিতা হইব দুই কাপ, জিতা হইব, জিতা হইব,
না।
আমার পিঠ পুট গালিয়ে ফেলাইছে, খেমসি খেমসি শেষ।
জিতা হইব দুই কাপ। এখন এক কাপ পরে আবার আর এক কাপ।
শেষ করে না ভাজমু।
পিঠা সবাই যাটা নিয়ে নেন, এক দুই জনে নিয়ে কিন্তু পিঠা পাবেন না।
আমাকে হাত খালি যায় না, আমাকে হাত খালি যায় না।
আপনার মনে হয় মসমসা, এটা দেন, এটা এটা খাই। হ্যাঁ,
যে জায়গায় পার্সেল দেওয়া দরকার, মানে যে জায়গায় দিবে পার্সেল দিবে, ওইগুলো আগে আলাদা করে রাখেন, পরে পাইবেন না।
হ্যাঁ
না, ওইদিকে ফোকাস দি নাই।
এই আরাফাত, পিঠা খাইবে না? খাও।
এই যে এই এই খাওয়ার প্লেয়ারটারে ফোকাস মারছি।
এই ভিডিও কি শেষ?
না, ভিডিও চলতেছে তো।
ও ভিডিও আছে দেখে খাইবে না।
সমস্যা কি? আপনি এগুলো কালকে বানাই দিবেন, গুগিয়ে ভালো হয় না।
এই আরফাত, তাতে তোমার এই পিঠা বানানো দেখে অনুভূতিটা কি একটু বলো তো দি।
অনুভূতিটা কেউ নিতে পারবো না, যারা তৈরি করতেছে একমাত্র তারাই এইখানে, এটা বাইরে মানে রান্না করে বাইরে কোনোভাবে যাওয়া সম্ভব না।
কে কও? আচ্ছা, তোমার কি মনে হইতেছে এই পিঠা কি খাইতে খুব সুস্বাদু হবে নাকি মানে ভালো লাগবে না? হ্যাঁ, ভালো লাগবে না, টেস্ট ভালোই হো,
দেখেই ভালো টেস্ট আর ভালো, অসম্ভব,
কি মজা হবে না?
একবারে
ওই কি এই চাচাম্মা, এই আম্মা, না সমস্যা না, এরকম কষ্ট ইচ্ছা করলে প্রতি মাসে করা যায়, যদি এরা আমাকে সাহায্য করে। এরা সাহায্য করে না তো। পিঠার দোকান দেবেন না বাজারে? তাই নাকি? কে জায়গায় কে আবার সিটে? ওরে সুন্দর হয়েছে,
ঠিক আছে, পারফেক্ট শিখাইছি কালকে বসে বসে, বুঝছো?
তার মানে সে পারফেক্ট।
এই যে চিতই পিঠা দেখো কি সফট নরম, একদম পারফেক্ট।
হ্যাঁ সুন্দর হয়েছে,
এটা খাইতে পারো,
খাইবা
এটা এটা আর ভাত খেয়ে এটাই করো, করো এটাই করো।
এই প্রথম পিঠা খাওয়া লাগে না, তাহলে বাচ্চা আবার ডবল ডবল হয়, তোমরা খাও।
এই এটা কি কয় আবার এতখানে?
ম্যাডাম দিয়ে শুরু করি।
এই যে চাচা আমার অনেক ক্ষুধা লেগে গেছে।
আমার অনেক ক্ষুধা লাগছে। আমি
এটা হলো ম্যাডামের সাথে।
আমি একটা মাংস
এটা কি ইয়া আর কি কি আমার দিয়ে দেন লাগে না, খালি খাওয়া খাওয়া।
এটা ভেঙে ভেঙে দিয়ে দেবো দিদি।
হুম
আমরা দিতে আগে খাইলাম, ওদের ভেঙে ওদের দিয়ে
না।
এই তো গল্প করতে করতে পিঠা প্রায় বানানো শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে চুলায় কড়াই বসিয়ে দেওয়া হলো ভাজার জন্য। প্রথমেই ফুল পিঠা বা সাজ পিঠা ভেজে নেওয়া হচ্ছে।
যাই আপু, দেখো তো কোন পিঠাটা বেশি সুন্দর।
আর তারপর এখানে শামুক পিঠাগুলো ভাজা হবে।
কোনটা কোনটা সুন্দর হয়েছে?
তো পিঠাগুলো ভাজার পর কিন্তু শিরায় দিয়ে দিতে হবে, গুড়ের শিরায় দিয়ে দিতে হবে।
ওইটা বেশি ভালো লাগছে।
আখের গুড় দিয়ে কিন্তু এই পিঠা দিতে হয়, বানাতে হয়।
হুম, খুবই সুন্দর হয়েছে।
আখের গুড়ের শিরার উপরে না দিলে কিন্তু পিঠা মুচমুচে থাকবে না।
কয়টা ভাজলা? আরে আর ভাইজো না, পরে আবার ভাজা দিবা না।
হইছে হইছে, বাজা হয়ে গেছে গা, হয়ে গেছে গা।
পরে আবার বাধা দিবেন, হয়ে গেছে।
হ্যাঁ, বেশি ভাজা যাবে না, আবার পরে।
না, এই যে ইয়ে আপা দেখেন তো, এ বাজা হয়ে গেছে
হ্যাঁ, হয়ে গেছে,
ভাজা হয়ে গেছে।
গা, হয়ে গেছে গা। এই যে এরকম।
এই আপা কারিগর,
হ্যাঁ,
আর আর বেশি বাজে পুড়ে যাবো গা, গন্ধ পুরা গন্ধ আইবো।
হয়ে গেছে তো।
পুরা বেশি ভাজা ফেলছো তুমি।
বেশি বাজা হয়েছে, বেশি বাজা হয়েছে।
আর এত জাল কে?
এত জালকে এরপর আরো কম বাজতে হইব।
হয়ে গেছে গা।
এগুলা শিরাই দেওয়ার আগে আবার বাজাটা নেওয়া লাগবো।
এগুলা আরেকবার যদি বাজে তো ওই যে শিরার মধ্যে দেওয়ার আগে তখন সফট হইব পিঠা, ভালো হইব।
হুম, তখন আর একটু বাঁচতে হইব, তাই এখন আরো হালকা করে ভেজে রাখবেন।
আর এখন একবার দিলে তো ভিতরে যেটা।
এই তো দেখুন কি সুন্দর সবাই মিলে খুব চমৎকার জামাই পিঠা বা ফুল পিঠা বানিয়ে ফেললাম, ভাজাও শুরু হয়ে গিয়েছে। তো আজকে এখানেই শেষ করছি। এত সুন্দর সুন্দর মজার মজার পিঠাটা শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে। অসম্ভব সুন্দর এবং মজার এই পিঠাটা আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর একটা জিনিস মনে রাখবেন, এই পিঠাগুলো হালকা ভাজা দিয়ে কিন্তু রেখে দিতে হবে। বছর ভরে রেখে জুড়েই আপনি এই পিঠাগুলো ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এরপর এই পিঠাগুলোকে খুব সুন্দর করে গুড়ের শিরায় দিতে হবে। গুড়ের শিরায় আপনি যে কোনো সময়ে শিরা তৈরি করে তারপরে পিঠা ভিজিয়ে নিতে পারেন। তো পিঠা ভিজাতে হলে আবার কিন্তু পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
ওই যে বিস্কুট করা খাইলো যে।
একটু তেলে, গরম তেলে ভেজে তারপর সুন্দর করে আপনি এই পিঠাগুলোকে গুড়ের শিরায় দিয়ে দিয়ে দু থেকে চার মিনিট একটু চুবিয়ে চুবিয়ে তারপর আলাদা একটা পাত্রে তুলে নেবেন। এই যে এখানে আমি পিঠাগুলোকে শিরায় দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো ঢাকায় নিয়ে চলে এসেছিলাম আমার বোনের বাসায়। তো আমার বোন এগুলোকে খুব সুন্দর করে দেখুন তেলের মধ্যে ভেজে নিয়ে আবার তেলের শিরার মধ্যে দিয়ে দিল। শিরার মধ্যে দিয়ে এরকম একটা চিমটার সাহায্যে পিঠাগুলোকে তুলে নেবেন। আর শিরার ঘনত্বটা দেখিয়ে দিলাম, ঠিক এরকম পাতলা ঘন শিরা হবে, খুব বেশি কিন্তু ঘন হবে না, তাহলে পিঠার উপরে একটা চিনির প্রলেপ পড়বে। তো দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণ মজা লেগেছে। আস্তে আস্তে অল্প জালে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে আবার সেকেন্ড টাইম। এরপর এভাবে ভিজিয়ে তিন চার মিনিট শিরার মধ্যে রেখে তারপর পিঠাগুলোকে এভাবে তুলে নেবেন। তারপর খাওয়ার জন্য টেবিলে পরিবেশন করবেন, দেখবেন সবাই খুব খুশি হবে এবং খেতে ও ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুন্দর সুন্দর এরকম নতুন নতুন পিঠা রেসিপি নিয়ে আবারও চলে আসব। শীতের সিজন অবশ্যই পিঠা বানাবো এবং শেয়ার করব। ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
কোনটা খাবো? এগুলো আগে।
নিচে, হ্যাঁ, নিচে গুলো।
হুম, মজা।